এই ভুল ম্যানেজমেন্ট এবং বিভিন্ন কিছুর সমস্যার কারণে দেখা যাচ্ছে কি এই poultry সেক্টরটা ধ্বংসের দিকে যাচ্ছে। তো সেই দিক থেকে বাঁচানোর জন্য বা টিকে রাখার জন্য সঠিক পরামর্শ বা বায়োসিকিউরিটির জন্য আজকে আমাদের এই ভিডিওটা মূলত করা ছিল। তো আজকে আমরা এখানে দেখতেছি যে, আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি ভ্যাকসিন দিচ্ছেন এখানে? ও আচ্ছা, এটা হচ্ছে গ্যালিমিউন, মানে অর্থাৎ এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এবং রানীক্ষেতের এগেনস্টে অর্থাৎ এই ভ্যাকসিনটা আপনি প্রয়োগ করছেন। তো আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উনি যে কিল ভ্যাকসিন যাকে বলা হয় সে কিল ভ্যাকসিন দিচ্ছে। বাংলাদেশে যে বিদ্যমান যে এইচ নাইন ভাইরাস আছে সেই ভাইরাসের এগেনস্টে এটা হচ্ছে সেভেন নাইনটি সেভেন পার্সেন্ট অর্থাৎ কার্যকর। সেই কারণেই এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এবং হচ্ছে রানীক্ষেতের বিরুদ্ধে শক্তিশালী প্রোটেক্টর বা ঢাল হিসেবে কাজ করে বা প্রতিরোধ করে। তো এই যে ভ্যাকসিনটা দিচ্ছে উনি সঠিকভাবে কিভাবে দিচ্ছে এটা আসলে সবাইকে অবগত করা দরকার বা জানা দরকার। অনেকেই জানে না, তারা লাইভ ভ্যাকসিনে থাকে বা ভ্যাকসিনের টাইটার সম্পর্কেও জানে না, কিন্তু ভ্যাকসিন ঠিকই করে, বাট সেই ভ্যাকসিনের যে টাইটারগুলো ঠিক থাকে সেটাও জানে না যে আসলে কোন রোগের জন্য কি ভ্যাকসিন দেওয়া লাগে এই বিষয়ে জানে না। তো আমাদের যে বিদ্যমান যে অর্থাৎ ভ্যাকসিনটি যে গ্যালিমিউন এইচ নাইন, এই এইচ নাইন ভ্যাকসিনে মূলত এখানে আছে হচ্ছে নিউক্যাসেল ডিজিজ এবং হচ্ছে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা। এই এভিয়ান ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে অর্থাৎ বর্তমানে বার্ড ফ্লু যে রোগ বা আইবিএইচ, এই রোগগুলো হর হামাসি প্রত্যেকটা খামারে অর্থাৎ বিদ্যমান। এই কারণেই খামারিরা সঠিক ট্রিটমেন্টের অভাবে এই চিকিৎসায় তখন ক্ষতিগ্রস্ত হচ্ছে। আসলে যেটা বলতেছিলাম যে এই গ্যালিমিউন এইচ নাইন, এই গ্যালিমিউন এইচ নাইন যে অর্থাৎ ভ্যাকসিন, এই ভ্যাকসিনের মধ্যে বিদ্যমান আছে হচ্ছে এইচ নাইন এন টু, যা বর্তমানে অর্থাৎ যে এইচ নাইন ভাইরাসের সাথে সাতানব্বই পার্সেন্ট মিল আছে। এই কারণে অর্থাৎ এইচ নাইন এন টু ভাইরাসটা দিলে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এবং রানীক্ষেতের বিরুদ্ধে শক্তিশালী প্রোটেক্টর দেবে এবং এই ভ্যাকসিনে সিরিঞ্জিবিলিটি এবং ইনজেক্টিবিলিটি খুবই, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে কি এটা টাইটারটা সপ্তাহের মধ্যে সর্বোচ্চ উঠে যায়। আর এটার মূলত আরেকটা বিশেষত গুণ আছে, এটা হচ্ছে ওয়াটার ইন ওয়েলস ইন, অর্থাৎ এটা ইমলশন টেকনোলজিতে তৈরি। তো যতটুকু আপনার প্রয়োজন ততটুকুই একটা বডিতে ঢুকবে, তো এখানে কোনো পুশিং করতে বা অর্থাৎ সিরিঞ্জিবিলিটি ঢুকাতে কোনো কষ্ট হবে না। তো আমরা এই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানবো। এখানকার যে অর্থাৎ বিদ্যমান আছে যে যার আন্ডারে অর্থাৎ এই খামারটা উনি দেখাশোনা করেন সেই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন ভাই, তো আসলে আপনার এই মুরগির আজকে বয়স কতদিন?
সাত দিন।
সাত দিন। এই সাত দিন বয়সে আপনি কিল ভ্যাকসিন আপনি দিচ্ছেন।
জি।
তো এই যে কিল ভ্যাকসিন দিচ্ছেন এবং আপনি যে এই খামার পেশায় আপনি যে নিযুক্ত আছেন, তো এই ক্ষেত্রে আপনি কতটুকু বেনিফিটেড বা উপকৃত হয়েছেন বা লাভবান হয়েছেন এই বিষয়ে আপনি যদি আমাদের শুভাকাঙ্ক্ষী ভাইদেরকে যদি বলতেন।
না, লাভবানটা এটা ভালো। আর ধরে নেন যে এটা হলো পরিশ্রম না করলে হবে না, আর অসুস্থ হলে মুরগিকে খাওয়াই দিতে হবে। এখন যদি অসুস্থ হয়ে যায় তাহলে যদি না খাওয়াই দিই তাহলে তো এটা ভালো হবে না। আর এখন দুর্বল ওই মুরগিটা না খেলে তো আরও দুর্বল হয়ে যাবে, আর দুর্বলের কারণে বেশি অসুস্থ হয়। তো এই কারণে ধরলেন সর্বচেষ্টা করেই কী করার, তো লাভবান ভালোই আল্লাহ।
লাভবান ইনশাল্লাহ আশাবাদী দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো আসলে যদি নতুন নতুন কোনো খামারি বা এই পেশায় নিযুক্ত হয়, তাদের উদ্দেশ্য যদি কিছু বলেন যে তারা আসবে কি আসবে না এই বিষয়ে।
হ্যাঁ অবশ্যই আসবে। এখন হ্যাঁ পরিশ্রম করতে পারলে আসবে।
অবশ্যই। ও আচ্ছা, পরিশ্রম তো প্রত্যেকটা জায়গাতেই থাকবে, এটা স্বাভাবিক।
হুম। তারপরে একটা এই অসুস্থ হলে তো মুরগিকে খাওয়াই দিতে হবে, এগুলো ঠিক, হ্যাঁ হ্যাঁ এগুলো সঠিকভাবে ই করতে হবে।
ওষুধপাতি খাওয়াতে হবে এবং সঠিক ম্যানেজমেন্ট।
আর ডাক্তারের পরামর্শতে ওষুধ খাওয়াইতে হবে। এখন যদি আমি উল্টাপাল্টা ওষুধ খাই তাহলে তো সমস্যা।
জি জি, এটা স্বাভাবিক, প্রত্যেকটা ক্ষেত্রেই এরকম।
হুম।
তো হ্যালো বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, কিন্তু আপনি এই খামার পেশায় কতদিন ধরে এখানে আছেন?
এক বছর।
এক বছর। এক বছরে বর্তমান যে অর্থাৎ যে একটা ডাল সিজন চলতেছে, সেই ক্ষেত্রেও আপনি কি কতটুকু আপনাকে নিজেকে চ্যালেঞ্জিং হিসেবে আপনি দাঁড় করাতে চাচ্ছেন?
আমি ধরলেন এই ডাল সিজন অনুযায়ী এই মুরগি যখন বাচ্চা হাই ছিল দাম, মুরগির রেট কম, তারপর আমি পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত লাভবান হয়েছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এটা কি এক হাজার মুরগি থেকে পাঁচশো মুরগিতে অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ ছিল।
না, এটা পাঁচশো দিয়ে আমি করছি। হুম হুম।
তো সেক্ষেত্রে আজকে এখন বর্তমানে যে এই যে খামারে আমরা অবস্থান করছি, এই খামারে কতগুলো মুরগি আছে?
এখন পাঁচ হাজার।
পাঁচ হাজার মুরগি। তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা যে আলমগীর ভাইয়ের অর্থাৎ কথাবার্তা শুনলাম, শুনে আমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমি তাদের উদ্দেশ্যেই বলছি যে আসলে খামার আপনার ম্যানেজমেন্ট যদি না ঠিক থাকে, আপনি একের পর এক রোগের সম্মুখীন হবেন বা সেখানে সঠিক ট্রিটমেন্ট না করতে পারলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তো যে যেখানেই থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্য এবং একটাই কথা হলো যে আপনি যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার খামারে কি রোগ হয়েছে বা কি সমস্যা এই জিনিসটা যদি শনাক্ত না করতে পারেন, তাহলে আপনার খামারে কখনোই আপনি লাভবান হতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত বায়োসিকিউরিটি এবং সঠিক ট্রিটমেন্ট এবং রোগ নির্ণয় না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি লাভবান হতে পারবেন না। তো আমার উদ্দেশ্য এটাই ছিল যে আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে আপনারা সঠিকভাবে এবং যে প্রপার ওয়েতে কিভাবে আপনার মুরগি পালন করা হয় এই বিষয়ে আজকের এই ভিডিও। এবং এখানে যে অর্থাৎ ভ্যাকসিনটা দেখালাম যে হচ্ছে Gallimune H nine N D, এই অর্থাৎ এই বার্ড ফ্লু বা এই ভাইরাসটা আসলে বর্তমানে প্রত্যেকটা খামারেই বলা চলে। তো তাই এই রোগের জন্য অর্থাৎ এই রোগের হাত থেকে বাঁচার জন্য Gallimune H nine N D অর্থাৎ এই ভ্যাকসিনটি আপনি যদি দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আশাবাদী বলা যায় যে আপনার খামারে একটু শক্তিশালী অর্থাৎ প্রোটেক্টর পাবে। আরেকটা কাজ আমি আপনাকে বোঝানোর জন্য অর্থাৎ একটা উদাহরণ দিয়ে আমি বলতেছি, যদি রাতে ঘুমানোর আগে আপনি যদি মশারি যদি না ফেলেন তাহলে দেখা যাচ্ছে বিভিন্ন মশা এবং বিভিন্ন কিছু আপনাকে আঘাত করার চেষ্টা করবে, তখন আপনি হয়তোবা সেই রাতে ঘুমাবেন ঠিকই, বাট প্রপার ঘুমটা হবে না। ঠিক তেমনই আপনি যদি সঠিকভাবে ভ্যাকসিন প্রয়োগ না করতে পারেন তখন দেখবেন যে ওই মুরগিটা আপনার কতটুকু শক্তিশালী বা কিভাবে থাকবে, এটা আপনার এই উদাহরণের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কি করছেন বা কি করতে পারছেন। তো যাই হোক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা, এবং যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।